পুরুলিয়াতে গ্রাউন্ড ফ্রস্ট এবং কলকাতায় নয় থেকে দশ বছর পরে কিন্তু ন ডিগ্রির ঘরে নেমেছিল তাপমাত্রা। গ্রাউন্ড ফ্রস্ট মানে হচ্ছে মাটির ওপরে কিন্তু হালকা বরফের চাদরের মতো আস্তরণ। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু গত নয় থেকে দশ বছরে সবচেয়ে ভয়ঙ্কর ঠান্ডা পড়েছিল। কিন্তু হঠাৎ করে গত কয়েকদিন ধরে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি, টেম্পারেচার কিন্তু পুরো দক্ষিণবঙ্গেরই বেড়েছে। উত্তরবঙ্গে যদিও এখনও ঠান্ডা চলছে, তবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই কিন্তু ন ডিগ্রির ঘরে তাপমাত্রা নেই। বেশিরভাগ জায়গাতেই কিন্তু দশ ডিগ্রির ওপরই টেম্পারেচার রয়েছে। কলকাতার টেম্পারেচার তো চোদ্দো ডিগ্রির কাছাকাছি পৌঁছেও গেছে। তো এই মুহূর্তে প্রশ্নটা হলো যে আগামী কয়েকদিনে গরমের কীরকম অবস্থা থাকতে পারে? কোনো কি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জন্য গরম বাড়ছে, নাকি বঙ্গোপসাগরে কোনো হালচাল হচ্ছে? দেখুন, যদি আমি এই মুহূর্তের অবস্থার কথা বলি, তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপর তো কোনো হালচাল হচ্ছে না। কিন্তু উত্তরবঙ্গে ঠান্ডার যদি কথা বলি, তো উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা কিছুটা চলতে থাকবে, তবে আগের থেকে ঠান্ডা কিন্তু উত্তরবঙ্গেও কমবে আগামী কয়েকদিনেতে, এবং দক্ষিণবঙ্গেরও কিন্তু দিনের বেলার টেম্পারেচার বাড়বে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলোতে কিন্তু দিনের বেলা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু টেম্পারেচার পৌঁছে যাবে। কলকাতার মতো শহুরে এলাকাতেও কিন্তু এই টেম্পারেচার আঠাশ ডিগ্রির কাছে পৌঁছে যেতে পারে। যদিও রাতের টেম্পারেচার কলকাতাতে চোদ্দো ডিগ্রি হলেও খড়গপুরের আশেপাশে এলাকাতে কিন্তু তেরো বা বারো ডিগ্রিতে টেম্পারেচার নেমে আসতে পারে। তবে সেটা কিন্তু যথেষ্ট পরিমাণেই কিন্তু গরম বলতে গেলে গত কয়েকদিনেতে যতটা ঠান্ডা পড়েছিল তার থেকে। তো এই মুহূর্তে আমি যদি গরমের খবর বলি, বৃষ্টিপাতের খবর যদি আমি বলি, তো সেরকম কোনো পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে না। তবে বেশ কিছুটা কিন্তু পরিমাণে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে হয়েছিল, তবে দক্ষিণবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত কোনো বৃষ্টিপাত হয়নি। উত্তরবঙ্গে কিন্তু খুব হালকা বৃষ্টি জানুয়ারি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে কোন একটি দিনে হয়েছিল, তবে দক্ষিণবঙ্গেতে কিন্তু এখনও পর্যন্ত স্বাভাবিক বৃষ্টিপাত হয়নি। জানুয়ারিতে কিন্তু এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো ফোঁটা পড়েনি। আর যদি আমি আগামী দশ থেকে পনেরো দিনের কথা বলি, তো আগামী দশ থেকে পনেরো দিনই কিন্তু দক্ষিণবঙ্গের ওয়েদার শুকনো থাকতে পারে বৃষ্টিপাতের দিক থেকে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে গরমের মাত্রা কিন্তু ভালোই বাড়তে পারে। আমি যদি আপনাকে দিনের বেলা টেম্পারেচার দেখাই, তো বেশ কিছু জায়গাতে কিন্তু ছাব্বিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার পৌঁছতে পারে। আর আপাতত আমি যদি ঘূর্ণিঝড়ের কথা বলি, তো আগামী দশ থেকে পনেরো দিনে তো ঘূর্ণিঝড় হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আপনারা একটা কথা জানলে অবাক হয়ে যাবেন যে উত্তরাখণ্ডেতে যেখানে প্রত্যেক বছর অনেক পরিমাণে বরফ পড়ে, সেখানে কিন্তু দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে, ইভেন দু হাজার পঁচিশের ডিসেম্বরেও কিন্তু এক বিন্দু বরফ বা বৃষ্টিপাত কিন্তু হয়নি। অর্থাৎ উত্তর উত্তরাখণ্ডেতে কিন্তু রীতিমতো খরা হয়েছে বরফ এবং বৃষ্টিপাত উভয়ের দিক থেকেই। এবং সেই সব জায়গা থেকেই কিন্তু গঙ্গা এবং যমুনা নদীর যে জলটা, বরফ গলা জলে পুষ্ট জল কিন্তু আসে, সেই কারণে কিন্তু গঙ্গা এবং যমুনা নদীর স্তর কিন্তু অনেকটা পরিমাণে উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে যদি এই বৃষ্টিপাতটা যদি না হয়। তো সেক্ষেত্রে আমাদের সবাইকে কিন্তু সতর্ক হতে হবে। আমি তো অবশ্যই করে গাছ লাগানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন। বিশেষত কিন্তু এটা উত্তরবঙ্গে, উত্তরখণ্ডে, ভুল করে উত্তরবঙ্গ বললাম, সরি। তো উত্তরাখণ্ডে কিন্তু এটা বিশেষত বেশ কয়েক বছরে কিন্তু গাছ কাটার ফল হিসেবেই এবং ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত টেকনিক্যাল যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু বৃদ্ধির কারণেই উত্তরাখণ্ডেতে কিন্তু এই পরিবর্তনটা এসছে। তো অবশ্যই করে কিন্তু এই পরিবর্তনটা কমানো সম্ভব, কারণ এখনও পর্যন্ত কিন্তু দেরি হয়নি। নইলে গঙ্গা এবং যমুনা নদীর মতো জল শুকিয়ে গেলে কিন্তু কৃষিকাজের ক্ষেত্রে মারাত্মক ক্ষতি হতে পারে এবং তার ফলস্বরূপ কিন্তু আমাদের সবারই খাওয়ার আকাল হতে পারে। সেই জন্য আপনারা সবাই অবশ্যই করে সতর্ক থাকবেন। আর এই ভিডিওটা আমার দু হাজার ছাব্বিশের প্রথম ওয়েদারের ভিডিও। গরমকালে ঘূর্ণিঝড় থেকে শুরু করে বর্ষাকালে বৃষ্টি সমস্ত খবর আপনাদেরকে দেবো, আর কালবৈশাখীরও খবর দেবো। তো অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই। গরম কিন্তু আস্তে আস্তে বাড়বে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.